ওরে কপাল দোষে হইছি কামলা রে বন্ধু আমার, বউ শুনু লাগা বাড়িত কান্দা রে ওরে।
দাদা তুই গান থামাবো কি? গান করছো না মনে হচ্ছে যে কানের করে কুইতে ঘেউ ঘেউ করতেছে, এমনি রোদে ভাল লাগতেছে না কো।
হ্যাঁ বড় ভাই ঠিক হয়েছে, রোদে যে তাপ, চলেন একটু পানি খেয়ে আসি।
আল্লাহ রে, রোদ মনে হচ্ছে জান ছেড়ে দেওয়া বাড়াইছে। ওফ, কাম করে তার সংসার চলে না রে।
হ্যাঁ বড় ভাই ঠিকই কইছেন, পাঁচশো টাকা রোজ কাম করি সংসার চালানি খুব কঠিন হয়ে যাচ্ছে।
কাঁচা তয় তরকারি যে দাম, খুব কষ্ট হয়ে যাচ্ছে চলা। বাড়ির থেকে গরু গোস্ত কেনার কথা কইছে তোর ভাবি, এই কোরবানি ছাড়া মনে আর মুখে ভরবি না নে।
ও কাজ বাদ দেয়া গল্প হচ্ছে, দাঁড়াও আমি এখনই যা মহাজনক কয়ে দিব, দাঁড়াও তুমি।
চল যাই উঠি, আবার গৃহস্থ তো কামের বোঝা দেওয়া লাগবে।
হ্যাঁ চলেন উঠি। হ্যালো সোনা, হ্যাঁ বলো।
এই কতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছি, তুমি কল রিসিভ করো না কেন? কোথায় আছো তুমি?
আমি তো অফিসে আছি সোনা, ওই স্যার ডাক দিছিল, স্যারের রুমে ছিলাম, তার কারণে ফোন রিসিভ করতে পারিনি।
আজকে যে আমার জন্মদিন, তোমার কি মনে আছে? আজকে না আমার সাথে দেখা করার কথা?
ও শিট, জান আমার একটু খেয়াল নাই জান, আমি এত কাজের প্রেশারের মধ্যে আছি। যান যান যান, আমি কাজ শেষ করে আসতেছি যান।
আমি কিছু বুঝতে চাই না, তুমি এখনই আসো।
দেখো তো চাপা খায় তো কামলা বেশি, আবার কয় আমি অফিসে আছি। সি
এই ছোট লোকের বাচ্চারা, তোদের কাজ নিচে আমি জমি কোবানোর জন্য, তোরা এখানে কেন বসে আছিস? কাজের টাকা কি তোর বাবা দিবে? আজকের কাজের টাকা তোদের কোন বাপ দেয় সেটা আমি দেখবো।
বড় ভাই, বড় লোকদের কথায় মন খারাপ করেন না, কারণ বড় লোকরা গরিবদের দেখতে পায় না।
ছোটবেলা থেকে খালি কষ্টই করনু, আজকে জায়গা জমি নাই দেখি এত বড় কথা কতে পারলি। কোক আল্লাহ রে কত দিন দিছে কোক।
কি করবেন ভাই, আল্লাহ গরিব বানাইছে, কাম করেই খাতে হবে। চলেন কাম করি।
কেউ শখ করে রোদে পড়ে না, কেউ শখ করে নিজের পরিচয় লুকায় না। পেটের ক্ষুধার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য লড়াই মানুষকে অনেক সময় নিজের আত্মসম্মানটুকু বিলিয়ে দিতে বাধ্য করে। তাই কাউকে তুচ্ছ ভাবার আগে একবার তার জায়গায় দাঁড়িয়ে চিন্তা করবেন, সে আপনার জন্য কাজ করছে বলেই আপনি আজ আইসে আছেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।